তো দেখুন, এখানে নিয়েছি আমি একটা ফুলকপি। তো এবার আমি ফুলকপি ডাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। আর আজকে আমি বানাবো ফুলকপির পরোটা। তো আমি সবগুলো ফুলকপি ডাঁটা ছুটিয়ে নিয়েছি। আর এবার ফুলকপিটাকে গ্রেটারে গ্রেট করে নেব। তো দেখুন, আমি ফুলকপিটাকে একদম গুঁড়ো গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর একদম কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে এবার আমি জলগুলো সব নিংড়ে বের করে দেব। তো দেখুন, আমি ফুলকপিগুলোকে একদম জল একটুকু নেই, সবগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আটা। তো আমি এখানে আটাই নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য সাদা তেল। তো আটা হলে কিন্তু ময়াম না দিলেও চলে, ময়দা হলে ময়াম দিতে লাগে। তারপরেও আমি একটু ময়াম দিয়ে দিয়েছি যাতে পরোটাটা একটু খেতে দারুণ লাগে। তো দেখুন, আমার ময়াম দেওয়ানো হয়ে গেছে। হাতের মুঠো ধরলে মুঠো হয়ে যায়, আবার ছেড়ে দিলে সব গুঁড়ো হয়ে যায়। তো আমি এটাকে এবার একটু একটু জল দিয়ে আমি ডো বানিয়ে নেব। তো আমি কিন্তু একসাথেই সব জল দিয়ে দিলাম আন্দাজ মতো, আর একটা ডো বানিয়ে নিলাম। দেখুন কত নরম ডো। আর এটার মধ্যে আমি সাদা তেল দিয়ে একটুখানি এটাকে আমি রেখে দেব। সাদা তেল ভালো করে মাখিয়ে দিলাম আমি চারোদিকে। আর এবার এটাকে আমি 10 মিনিটের জন্য, যতক্ষণ আমার পুর তৈরি হবে ততক্ষণ পর্যন্ত এটা থাক। তো এদিকে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সরষা তেল। তো এখানে আমি বেশি তেল দিইনি, আমার যত অল্পই তেল দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচানো। তো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে পাঁচফোড়ন দিয়েও বানাতে পারবেন। আর ওখানে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। পাঁচফোড়ন দিলে আমার ছেলে খেতে চায় না, তার জন্য আমি পাঁচফোড়ন বেশি ব্যবহার করি না সবজিতে। তো এটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। তো ভাজাটাতে যেহেতু আমি জল দেবো না, একদম জল ছাড়াই ভাজবো, তাই চুলার আঁচটা আমি কমিয়েই রাখবো। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য জিরা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমার আটার মধ্যেও লবণ দেওয়া আছে তার জন্য আমি এটাতে আর বেশি লবণ দিইনি। তো দেখুন এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো এবার আমি ঢাকনা দিয়ে আবার চুলার আঁচটা কমিয়ে দিলাম। তো দেখুন ভাজাটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর যাতে একদম বড় বড় দানা না থাকে, যদি বড় বড় দানা থাকে তাহলে আবার রুটি বেলার সময় ফেটে যেতে পারে। তো এখানে আমি দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য এক ফেরা লেবু। তো এটা আমার গন্ধরাজ লেবু ছিল। আর আমি দিয়ে দিলাম এখানে ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার ফুলকপির পুরটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিলাম। তো নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। তো দেখুন আমার আটার ডোটা। তো এখান থেকে আমি ছোটো ছোটো লেচি বানিয়ে নিচ্ছি। তো আমি একদম লেচিগুলোকে এত ছোটোও বানাইনি। তো এখানে আমি অনেকটি লেচি বানিয়ে নিলাম দেখুন। তো এবার আমি এটাকে গোল গোল করে বাটির মতো বানিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিব এবার পুরগুলো। পুরগুলো দিয়ে আমি ভালো করে মুখটাকে বন্ধ করে দেব। তো এরকম করে আমি চারোদিকে যাতে যায় পুরগুলো এরকম করে দিচ্ছি দেখুন। তো এবার আমি আটা লাগিয়ে দিলাম আর হালকা হাতে বেলে নেব। বেশি জোরে বেললে আবার পুরগুলো ফেটে বের হয়ে যাবে, তার জন্য। তো দেখুন আমার বেলানো হয়ে গেছে। আর আমি একদম বেশ মোটাও না পাতলাও না এরকমভাবে বেলেছি। তো আমি চুলার মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছিলাম আর তাওয়ার মধ্যে আমি সামান্য তেল দিয়েছি। তো আগে আমি এপিট এপিট দুনো পিঠ লাল করে ভেজে নেব। তো আমার দুনো পার মোটামুটি সেকানো হয়ে গেছে দেখুন। তো এখন আমি উপর থেকে দিয়ে দিলাম তেল। তো তেল দিয়ে আবার আমি আরেকটু মুচমুচ করে ভেজে নেব। তো আপনারা এখান তেলের জায়গায় ঘিও দিতে পারবেন। তো দেখুন আমার দুনো পিঠ বেশ কত সুন্দর বলের মতো ফুলেছে দেখুন পরোটাগুলো। আর দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও বেশ দারুণ হয়েছিল। তো সবগুলোকে আমি এরকম করেই বানিয়ে নিলাম। আমার রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য।